সিলেটের মোগলাবাজারে একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে খাদে পড়ে মা ও ছেলের মৃত্যু হয়েছে। বুধবার দুপুর 12:30টার দিকে শ্রীরামপুর এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে মারা যান ঝর্ণা বেগম নামের এক নারী। তিনি দক্ষিণ সুরমার আখিলপুর গ্রামের বাসিন্দা এবং জুনেদ আহমদের স্ত্রী। প্রাইভেট কার থেকে নিহত ঝর্ণা বেগমের স্বামী জুনেদ আহমদ, তাদের সন্তান সিয়াম আহমদ এবং আরো দুই সন্তান ছিলেন। দুর্ঘটনার পর তাদেরকে সিলেট এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বিকালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় 10 বছর বয়সী শিশু সিয়ামও। বর্তমানে জুনেদ আহমদ ও তার অপর দুই সন্তান হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মোগলাবাজার থানার উপপরিদর্শক আলিফ আহমদ দুর্ঘটনার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এদিকে এই দুর্ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। মা ও সন্তানের মৃত্যুকে কোনোভাবেই মেনে নিতে পারছে না পরিবার ও এলাকাবাসী।